আলু দিয়ে মাটনের এই পাতলা ঝোলটি খেতে আমরা কিন্তু সকলেই বেশ পছন্দ করি। সাথে যদি থাকে গরম ভাত আর মাটনের ঝোল, তাহলে আর কি চাই বলুন তো। আমাদের বাঙালিদের তো এটাই সব থেকে পছন্দের খাবার। তো আমি আজ দেখাচ্ছি খুব সহজভাবে, খেতেও হয়েছিল দুর্দান্ত আর রান্নাটিও খুব সহজ করে দেখাচ্ছি। সামনেই কিন্তু জামাই ষষ্ঠী আসছে, সবারই তো রান্না করতে হবে তাই না? চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। প্রথমেই কিছুটা তেল দিয়ে গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে সব কিছু ফোড়নে দিয়ে, গরম মশলাও দিয়েছিলাম, ফোড়নে দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা হতে হতে ওদিকে মশলাটাও করে নিয়েছি। মশলাতে ছিল জিরে, ধনে, লঙ্কা, আদা, পেঁয়াজ, সব কিছুই, রসুন। তারপর বাটা হয়ে গেলেই দিয়ে দিলাম মশলাটা। দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মাটনের মধ্যে যতই মশলা কষানো হবে এর স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। তারপর দিয়ে দিলাম দুফালি করে কেটে রাখা আলু। আমরা মাটনের ঝোলে এই বড় বড় সাইজের আলু কী যে ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে, এর জন্য একটু আমি বড় বড়ই দিই। তারপর দিয়ে দিলাম চার ফালি করে কেটে রাখা এই পেঁয়াজগুলো। আজ একটু অন্যভাবেই করছি বললাম তো। আর দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। দিয়ে আর কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন তেলটা হালকা ছেড়ে ছেড়ে গেছে তখনই দিয়ে দেবেন ধুয়ে রাখা মাটনটা। মাটন দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েই আমি দিয়ে দিলাম ঢাকা। এটা কিন্তু খুব হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে করলেই বেশ ভালো হয় রান্নাটি। রান্না যদি আঁচটা বেশি হয়ে যায় তখন কিন্তু নিচ দিকে লেগে যেতে পারে। তো আবারও ঢাকা খুলে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন অনেকটাই তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। ঢাকা দিয়ে রান্না করলে কি হয়, একদিকে মাটনটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর কষানো হয়ে যায়। তারপর দিয়ে দিলাম চার ফালি করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে যখন একদম শুকনো হয়ে যাবে তখন দিয়ে দেব কিছুটা গরম জল। মাটনে কিন্তু এই গরম জলটা এর স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তারপর ঝোলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য ঢাকা দিয়ে দিলাম। দিয়ে খুব হালকা আঁচে 25 মিনিটের মতো হতে দিলাম। এতে সব কিছুই একদম নরম হয়ে গেছে, মাটনটাও যেমন আলুটাও কিন্তু তেমনই নরম হয়ে গেছে। তারপর এদিকে হতে হতে আমি কিন্তু গরম মশলাটা বেটে রেখেছি। এই আজকে কিন্তু সব বেটে রাখা মশলাই করছি। বেটে রাখা মশলা দিয়ে কিন্তু এর স্বাদটা আরেকটু বেড়ে যায়। তারপর এদিকে গরম মশলাতে শুধু এলাচ আর দারচিনি সাথে বেটে নিয়েছি আর দিয়ে দিলাম। দিয়েই কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। যা দারুণ হয়েছিল না খেতে, কী আর বলি বলুন।